নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা, কড়াইয়ে প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে দেখুন আমি এখানে বেশ বড় বড় পটল আর আলুগুলো মাংসের আলুর মতো কেটে নিয়েছি। তো আমি একসাথে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব আলু পটলের সাথে। আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভাজতে পারেন। মেশানো হয়ে গেছে। উল্টে পাল্টে ভালো করে দেখুন বন্ধুরা, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর লাল করে ভাজবো না, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা নতুন দেখছেন অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, তোলা হয়ে গেছে। তো কড়াই আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সিদ্ধ করা ডিম নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো কড়াই অনেকটা তেল আছে, আমি আর তেল দেবো না। তারপর বন্ধুরা আমি কড়াই জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিচ্ছি, কুচোনা পেঁয়াজ দিয়ে দেব, একটু উল্টে পাল্টে ভাজা করে নেব। তো তারপর বন্ধুরা আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি, তো সেইটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ উল্টে পাল্টে ভাজা করা হয়ে গেছে। এবার আমি কুচোনা টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ভালো করে একসাথে মিশিয়ে নেবো, ভাজা ভাজা করে নেব। তো এবারে আমি পটল আর আলু একসাথে ভেজে রেখেছিলাম, সেইগুলোই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কিছু মশলা দিয়ে দেব, যেমন স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু আপনারা বুঝেই দেবেন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো বন্ধুরা, এবার একটু জল দিয়ে দেবো। দিলে জলটা দিলে একটু ভালো কাদা কাদা হবে, কষাতে সুবিধা হবে। তো সেই জন্য জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। তো বন্ধুরা, এবার ভাজা ডিমগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষানো কিন্তু হয়ে গেছে উল্টে পাল্টে। এবার আমি জল দিয়ে দেবো। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ কিন্তু খেতে হয়। মাংসের তরকারি ফেলে খাবেন, এত সুন্দর হয়। তো বন্ধুরা, এবার একটা থালা ঢাকা দিয়ে দেব, দু মিনিটের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা, দু মিনিট পর আমি ফিরে এসেছি, থালাটা ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখবো আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখে তো মনে হচ্ছে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এবার আমি বাটা গরম মশলা দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখতে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা না বাড়িতে বানালে বুঝতে পারবেন না যে এত সুন্দর খেতে হয়। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।